Oppo A five S আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা। ভিভো ভি ফিফটিন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
গেমিং ডিভাইস ভিউয়ার, যারা গেম খেলতেছেন এই ডিভাইসটা নিতে পারেন।
নয় দিয়ে দিলাম, সাড়ে নয়টা দিয়ে দিলাম।
সাড়ে নয় হাজার টাকায় Oppo A nine twenty twenty.
Oppo F সতেরো আজকে অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। Oppo S one আজকের অফারের জন্য মাত্র নয় হাজার। সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবে তার জন্য এমআই থ্রি গিফট, একদম গিফট। স্যামসাং এস নাইন আজকের অফারে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। পোকো এক্স থ্রি প্রো আজকের অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। জি ভেলভেট ফাইভ জি আজকের অফারের জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। টুয়েলভ প্রো মাত্র অফারে পেয়ে যাচ্ছেন বাহান্ন হাজার টাকা। আর সিক্স আজকের অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার। টোয়েন্টি ওয়ান আজকের অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে Jamuna Future Park level four Gadget Communication। Viewers, যারা কম বাজেট, স্টুডেন্ট বাজেটের মধ্যে ফোন কিনতে চাচ্ছেন অবশ্যই গ্যাজেট কমিউনিকেশনে চলে আসতে পারেন ভিউয়ার্স। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে সহায়তা করবেন ইউসুফ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে?
ভিউয়ারদের জন্য আজকে ধামাকা অফার থাকতেছে এবং সবচেয়ে কম বাজেটে আজকে যতটুকু ডিসকাউন্ট করা যায় ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দিবেন
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দেওয়া থাকে এমআই থ্রি গিফট করা হবে, এমআই থ্রি গিফট করে দিব ফ্রিতে, একদম না কিনলেও গিফট।
এমআই থ্রি গিফট করে দিবেন ফ্রিতেই, ফোন না কিনলেও গিফট। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই এমআই থ্রি এই গিফট পেয়ে যাবেন।
শুরু করব একদম লো বাজেটের ফোন থেকে, সেটা হচ্ছে আপনার রেডমি ফাইভ।
লো বাজেট রেডমি ফাইভ, হুম
জি, রেডমি ফাইভ, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি, এটা পাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম কতই পাচ্ছি? মাত্র পাঁচ হাজার।
জি, মাত্র পাঁচ হাজার।
আজকে যেন চার হাজার আটশো করে দেন না
আচ্ছা ঠিক আছে, জান দিলাম,
ভিউয়ার্স। আজকের অফারে চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এগুলোর সাথে কি বক্স চার্জার পাবে?
বক্স চার্জার পাবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে আপনার Redmi five A, note five A, হ্যাঁ এটা এটা পড়বে আপনার, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি, এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে Redmi five A, হুম হুম পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা আজকের অফারে।
আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, তারপর হচ্ছে আপনার Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় একশো আঠাশ জিবি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে Y eighty five, হুম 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 ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট ঠিক আছে করে দিলাম, কত করব?
ডিসকাউন্ট করতে হবে তো ভাই? ভাই এটা তো আমার হিসাবে পাঁচ হাজার আটশো করানো দরকার,
না ছয় হাজার ফিক্সড ভাই, ছয় হাজার করে দিলাম।
ছয় হাজার ফিক্সড।
হ্যাঁ, আজকের অফারে ছয় হাজার।
আজকের অফারে ছয় হাজার টাকায় পেয়ে যাবেন Vivo Y eighty five, colour quantity রয়েছে ভিউয়ার্স, অবশ্যই নিতে শপে আসলে পেয়ে যাবেন।
colour আছে, হ্যাঁ কালার দেওয়া যাবে, কালার কোয়ান্টিটি আছে। তারপর হচ্ছে আপনার Oppo A three S, Oppo A three S ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড।
Oppo A three S, হুম হুম ছয় হাজার পাঁচশো, এটা ফিক্সড।
এটাই ভাই, হ্যাঁ এটাই fixed,
Oppo A three S আজকের অফারে ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
ছয় হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
তারপরে A five S, হুম হুম
A five S, A five S এটাও ছয় একশো আঠাশ জিবি, এটাও ছয় একশো আঠাশ জিবি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে, সাড়ে চার হাজার এম্পিয়ার ব্যাটারি, মাত্র সাড়ে ছয় হাজার।
কতই পাচ্ছি? মাত্র সাড়ে ছয় হাজার।
এটাও সাত হাজার বিক্রি করি, আগের ভিডিওতে সাত হাজার দিছে, এই ভিডিওতে আরো পাঁচশো কমায় দিলাম, সাড়ে ছয়।
এই ভিডিওতে সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Oppo R one five X বা আর ফিফটিন এক্স যেটা, এটা হচ্ছে ছয় একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এটার প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম ভাই ডিসকাউন্ট করতে হবে তো?
ভাই আট হাজার পাঁচশো টাকায় ভাই।
না ভাই আট হাজার করতে হবে আজকে তো, এগুলো ভাই ডিসকাউন্টে দেয় অনেকেই।
আচ্ছা ঠিক আছে, আট হাজার টাকা যান।
অনলি আট হাজার টাকায় আর আর ফিফটি এক্স পেয়ে যাবেন আজকের অফারে, বক্স চার্জার সহ।
আর ফিফটিন এক্স আটচল্লিশ মেগাপিক্সেল। আপনার Oppo A thirty one, Oppo A thirty one ছয় একশো আঠাশ জিবি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
A thirty one, হুম হুম মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি।
তারপরে
তারপরে হচ্ছে Oppo A nine, Oppo A nine ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি মাত্র আপনার কত করবো আপনিই করে দেন,
Oppo A nine, hmm হুম এ নাইন টোয়েন্টি টোয়েন্টিটা কতই পাচ্ছে আজকে ভাই? এটা আমার হিসাবে দশ সাড়ে নয় দেয় অনেকেই, সাড়ে নয় হাজার টাকায় Oppo A nine twenty twenty আজকের অফারে পেয়ে যাবেন।
সাড়ে নয় দিয়ে দিলাম, সাড়ে নয়টা দিয়ে দিলাম টোয়েন্টি টোয়েন্টি। জি।
তারপরে
তারপর হচ্ছে ভিভো জেড ফাইভ I বা ওয়াই উনিশও বলা চলে।
ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ,
জি, এটা আট একশো আঠাশ জিবি, ফেস লক আছে, এটা পড়বে আপনার মাত্র নয় হাজার টাকা।
হুম মাত্র নয়, ডিসকাউন্ট করতে হবে তো?
নয়, ঠিক আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন ভিউয়ার্স, চমৎকার একটা কালার।
জি।
তারপরে ভিভো ওয়াই সতেরো, হুম
তারপর হচ্ছে আপনার ওয়াই সতেরো বা ওয়াই সেভেন্টিন, হ্যামার ফোন যেটাকে বলে, সাইডে টেম্পার দেওয়া আছে, হাত থেকে পড়লেও তেমন কিছু হবে না।
হুম কিচ্ছু হবে না, হুম
ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি পড়বে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার, এটা আট করে দিতে হবে ভাই।
জি, মাত্র আট হাজার টাকা। আট হাজারই তো, আট হাজারই করে দিচ্ছি, আপনি বলার আগে আমি করে দিচ্ছি।
ও আট হাজারই করে দিচ্ছেন আজকের অফারে আট হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো বক্স চার্জার সহ পাবে।
জি, আট হাজার করে দিচ্ছি।
তারপরে
তারপর হচ্ছে Y fifty, Vivo Y fifty, punch hole camera.
Vivo Y Fifteen, হুম হুম
জি, পাঞ্চহোল ক্যামেরা আপনার, এটাও ছয় একশো, এটা আট একশো আঠাশ জিবি, এটা আট একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
আট একশো আঠাশ জিবি কতই পাচ্ছি? নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
জি। তারপর হচ্ছে Vivo Y twenty S, Vivo Y twenty S, এটা হচ্ছে আপনার ফিক্সড দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
Y twenty S, হুম দশ হাজার পাঁচশো, না দশ করতে হবে আজকে বরাবর, বরাবর দশ হাজার টাকায় পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো পাবে।
আচ্ছা যান দশ, ঠিক আছে। হ্যাঁ, বক্স চার্জার পাবে, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র দশ হাজার টাকায়। আজকে কিনবেন তো জিতবেন।
জিতবেন, হ্যাঁ একশো পার্সেন্ট জিতে যাবেন।
তারপরে
তারপর হচ্ছে ভিভো এস ওয়ান, সবচেয়ে আকাঙ্ক্ষিত ফোন যেটা সবাই সব আমার কুরিয়ার করা, আপনার চ্যানেলে সবচেয়ে বেশি কুরিয়ার করা ইয়াটা ফোন এটা, এটা হচ্ছে এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি, আপনার কালার কোয়ান্টিটি আছে, এটা পাবে মাত্র দশ হাজার টাকা, দশ, in display finger, super AMOLED display, সাড়ে নয়, নয় যান,
হুম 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 কালার কোয়ান্টিটি রয়েছে, কতই পাচ্ছে আজকে? মাত্র দশ। ভাই ডিসকাউন্ট করতে হবে তো? ভাই ডিসকাউন্ট করতে হবে, একদম নয় করে দেন না এটা। ভিউয়ার্স আজকের অফারে ভিভো এস ওয়ান মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
নয়,
এটাকে আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা তাও আবার আজকে কিনবেন তো জিতবেন।
আট দুশো ছাপ্পান্ন, আট দুশো অসাধ জিতবেন, অসাধারণ display,
Super AMOLED display, in display fingerprint viewers. তারপরে হুম তার
অসাধারণ ডিসপ্লে কালার। তারপর হচ্ছে আপনার S one pro, S one pro আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল স্টকে আছে আপনার।
S one pro colour quantity রয়েছে তো? হুম
এটা আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো, আজকে তো নয় হাজার পাঁচশো করে দেন না ভাই,
জি, নয় হাজার পাঁচশো করে দিলাম। আচ্ছা যান, করে দিলাম যান।
ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আজকে কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
জি।
তারপরে
তারপর হচ্ছে A seventy eight five G,
Oppo A seventy eight five G, হুম কতই পাচ্ছে আজকে?
A seventy eight five G, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
অনলি বারো, এগারো করা যায় নাকি?
বারো হাজার টাকা। এগারো হাজার পাঁচশো করা যাবে যান।
এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, এর নিচে আর যাওয়া যাচ্ছে না।
বক্স চার্জার তো পাবে।
বক্স চার্জার আছে।
ওকে,
তারপর হচ্ছে Oppo A fifty seven five G, Oppo A fifty seven five G, এটা পড়বে আপনার, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, ওপেন আছে তো দেখেন, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
hmm হুম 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 এগারো হাজার পাঁচশো।
জি, এটারও কালার আছে, কালার কোয়ান্টিটি আছে।
ডিসকাউন্ট করে দেন না ভাই,
আচ্ছা এগারো হাজার যান, এগারো হাজার করে দিলাম, সুপার ফ্রেশ কন্ডিশন।
বরাবর এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। ফ্রেশ, অবশ্য সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, নিতে পারেন এই ফোনগুলো ভিউয়ার্স।
জি, তারপর হচ্ছে এফ সতেরো, in display finger, super AMOLED display, এটারও কালার কোয়ান্টিটি আছে অনেকগুলা, এটা চার হাজার এমপিআর ব্যাটারি, এটা পাচ্ছে হচ্ছে গিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম কতই পাচ্ছে আজকে ভাই? আরো ডিসকাউন্ট করতে হবে,
আমি আপনার কমানোর আগে আমি কমায় দিছি।
কোনো আগে কমাচ্ছে, বরাবর দশ হাজার টাকায় অপো এফ সতেরো আজকের অফারে পেয়ে যাবেন, সুপার কন্ডিশনে, একদম লো, মানে প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছে।
আচ্ছা দশ হাজার যান, দশ করে দিলাম। এফ সতেরো আজকের অফারে একদম, আজকে একদম সব লো ইয়াতে প্রাইস দিয়ে দিচ্ছি, একদম বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, বেস্ট প্রাইসে।
ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার এটাও চমৎকার একটা phone, না ভিভো ভি পনেরো, পপ আপ ক্যামেরা, কালার আছে,
Vivo S one, Vivo Vivo V পনেরো, হুম কালার কোয়ান্টিটি রয়েছে অবশ্য, পিঙ্ক কালারটা আমার আপুরা নেবেন আর ভাইরা ব্লু কালারটা।
কালার কোয়ান্টিটি।
কতই পাচ্ছে আজকে?
জি, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, দশ হাজার যান।
ভাই বেশি হয়ে যায় তো, বরাবর দশ হাজার টাকায় ভিভো ভি পনেরো আজকের অফারে পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে অপো এ ষোলো, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, এটা পাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম কতই পাচ্ছি? মাত্র দশ হাজার পাঁচশো।
জি, সব অ্যাভারেজ প্রাইস দিয়ে দিচ্ছি আমি, একদম বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা দশই করে দেন না আজকে, আজকের অফারে দশ হাজার টাকা নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স।
আচ্ছা দশই করে দিলাম যান, আজকের অফারে দশ যান, একদম বেস্ট প্রাইসটা দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যেন আপনার ভিউয়ার্সরা কম মূল্যে কম ইয়াতে সেট কালেক্ট করতে পারে।
তারপরে হুম okay,
তারপর হচ্ছে A seventy two five G, জি এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হোল ক্যামেরা, এটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
S seventy two five G কত পাচ্ছে? হুম বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো।
একটু ডিসকাউন্ট করেন না,
আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। আর আর দোকানে এসে যদি আপনার চ্যানেলের নাম বলে আরও কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবো।
বারো হাজার আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি,
অবশ্যই শপে যখন আসবেন এসেই বলবেন Alim Vlogs দেখে আসছে, তাহলে কিছুটা আরো ডিসকাউন্ট বা এক্সট্রা গিফট পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার Note seven Pro, Redmi Note seven Pro, ছয় একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমপিআর ব্যাটারি, এটা পড়বে আপনার ফিক্সড নয় হাজার পাঁচশো টাকা।
তারপর হুম হুম নয় হাজার পাঁচশো, না নয় হাজার করে দেন আজকে ভিউয়ার্স।
নয় হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, নয় হাজার করে দিলাম।
আজকে রেডমি নোট সেভেন প্রো ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
জি, তারপর হচ্ছে Redmi Note eight, সবচেয়ে ব্যবহার করা ফোন মানুষের, খুব গেমিং সব কিছুতেই অল, হ্যাঁ হ্যাঁ অলরাউন্ডার বলা যায়।
Redmi Note eight, হুম গেমিং ফোন, এবং কি এটা অল স্কোয়ার বলতে হবে। কতই পাচ্ছে?
এটা পড়বে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ। আজকে নয় পাঁচ করেন না, নয় পাঁচ।
দশ, আচ্ছা নয় পাঁচ, কালার আছে, কালারগুলো দেখায় কাস্টমার।
কালার কোয়ালিটি রয়েছে অবশ্য, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভাইদের সাথে কথা বলে যে কালার চান সেই কালারই পেয়ে যাবেন।
জি, সুন্দর সুন্দর কালার আছে।
তারপরে
তারপর হচ্ছে আপনার Redmi Note nine, Note nine Note nine পড়বে আপনার বারো হাজার টাকা, মাত্র বারো।
Redmi Note nine, হুম মাত্র বারো, এগারো এগারো হাজার পাঁচ করে দেন, এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট নাইন আজ ছয় একশো আঠাশ পেয়ে যাবেন।
আচ্ছা এগারো হাজার পাঁচ। জি, ছয় একশো আঠাশ জিবি
বক্স চার্জার পাবে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বক্স চার্জার আছে। জি, তারপর হচ্ছে Redmi Note eleven four G, Note eleven four G, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম বারো করেন, আজকের অফারে বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা বারো, আজকের অফারে বারো। জি, তারপর হচ্ছে রেডমি নোট থার্টিন সি, এটা একদম লাইট ইউজ, একদম ইউজ হয় নাই বলতে গেলেই চলে, just G like a new.
তারপরে হুম হুম like a new,
এটার আবার বক্স নাই, এটা বক্স দিতে পারবো না, এটা শুধু চার্জারটা দিয়ে দিতে পারবো।
box নাই, বক্স ছাড়া কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছে হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা।
জি,
সুপার কন্ডিশনে রয়েছে, সুপার প্রাইস, আর একটু ডিসকাউন্ট করেই দেন, বারো হাজার পাঁচশো পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো। জি, তারপর হচ্ছে আপনার রেডমিরই Poco Poco X three Pro gaming.
তারপরে Poco X three Pro, wow gaming device viewer, যারা Game খেলতেছেন এই ডিভাইসটা নিতে পারেন। কতই পাচ্ছে এটা? ছয় একশো আঠাশ তো, কতই পাচ্ছে?
জি, এটা পাবে হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। ডিসকাউন্ট করতে হবে ভাই, বরাবর চোদ্দো।
জি, চোদ্দো চোদ্দো।
ভিউয়ার্স বরাবর চোদ্দো হাজার টাকায় পোকো এক্স থ্রি প্রো পেয়ে যাবেন। অবশ্যই শপে চলে আসবেন এবং Alim Vlogs থেকে আসছেন হয়তো বা কিছুটা ডিসকাউন্ট করে দিবে।
কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে,
কালারও রয়েছে ভিউয়ার্স, যার যেটা পছন্দ নিতে পারবে।
দশটা বেছে একটা নেবেন, সমস্যা নাই। তারপর হচ্ছে আপনার অপ্পো এফ পনেরো বা F fifteen, in display finger, super AMOLED display, চমৎকার একটা ফোন, চমৎকার।
অপো এফ পনেরো, hmm হুম
এটা এটা তিনটা কালার আছে, সাদা, রেড, ব্ল্যাক, তিনটা কালার আছে, বেছে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছে হচ্ছে কি আপনার এগারো হাজার পাঁচশো টাকা,
বেশি হয়ে যায় তো,
এগারো হাজার যান।
বরাবর এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি। তারপর হচ্ছে কি আপনার সনি, সনির আপনার যারা সনি সেট পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে ten mark three, ten mark three আপনার এটা হচ্ছে আপনার ফিক্সড বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
সনি ten mark three কতই পাচ্ছে আজকে? ফিক্সড বারো হাজার পাঁচশো। ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স, নিতে পারেন।
চমৎকার ক্যামেরা, ওয়াটারপ্রুফ আছে, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে।
একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, অবশ্যই শপে আসবেন, চুবাই দেখা দিবে।
জি জি। তারপর হচ্ছে ten mark two, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে, এটা পড়বে বারো হাজার টাকা, বারো হাজার ছয় একশো, এটা হচ্ছে চার চৌষট্টি।
Ten mark two, হুম বারো হাজার চার চৌষট্টি
আর টেন মার্ক থ্রিটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটা বারো হাজার, বারো হাজার টাকা।
কতই পাচ্ছে এটা? অনলি বারো হাজার টাকা। শপে আসবেন এগারো হাজার পাঁচশো করে দেবেন তো, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার Oppo A seventy six five G, G A seventy six five G এগারো হাজার পাঁচশো টাকা।
A seventy six five G কতই পাচ্ছে? এগারো হাজার পাঁচশো, এগারো করে দেন।
জি আচ্ছা এগারো করে দিলাম।
আজকের অফারে এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি, এগুলো হচ্ছে আমার লো বাজেটের মোটামুটি যা আছে আমি দিয়ে দিলাম, সব দেখে দিলাম।
মধ্যে যে কালেকশনগুলো ছিল অবশ্যই দেখা দিলাম। আমরা এখন স্যামসাং থেকে শুরু করি ভাই।
স্যামসাং থেকে শুরু করি।
ওকে,
স্যামসাং আছে আপনার এস এইট, লাখ টাকার ফোন, এটা লাখ টাকার ফোন।
এস এইট, লাখ টাকার ফোন স্যামসাং এস এইট চার চৌষট্টি কতই পাচ্ছে আজকে?
জি, লাখ টাকার ফোন পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড, ফিক্সড।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লের মধ্যে ভিউয়ার্স নিতে পারেন এই ফোনগুলো, সুপার কন্ডিশনে রয়েছে।
জি জি।
তার এস নাইন, লাখ টাকার ফোন কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্যই নিতে পারেন ভিউয়ার্স।
তারপর হচ্ছে এস নাইন, এটাও লাখ টাকার ফোন, পনেরো হাজার টাকা,
ক্যামেরাও চমৎকার এগুলোর হয়, দেখতেই পারছেন চমৎকার ক্যামেরা।
চমৎকার ক্যামেরা,
কতই পাচ্ছে আজকে?
পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, ওই যে চোদ্দো হাজার পাঁচশো অ্যাসেট করে দিছি।
আজকে এটা চোদ্দ হাজার পাঁচশোই করে দেন, দিয়ে দিছেন, কমায় দিছেন না।
জি, পাঁচশো অলরেডি কমাই দিছি আমি দুইটা থেকেই। হ্যাঁ, তারপর হচ্ছে S ten, S ten জি, এই ক্যাটাগরি প্রোডাক্ট অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, বেছে বেছে নিতে পারবে, বা কুরিয়ারেও যারা চায় আমি বেছে দিব, সমস্যা নেই।
তারপরে S ten A category product. হুম ওকে, কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
জি, উনিশ হাজার পাঁচশো।
ডিসকাউন্ট কি করা যায়?
শপে এসে আপনার চ্যানেলের নাম বললে আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিব,
আরও পাঁচশো, তাহলে কতই পাচ্ছি? উনিশ হাজার।
উনিশ হাজার
উনিশ হাজার টাকা। আর গিফট হিসাবে এক্সট্রা কিছু গিফট দিয়ে দেন।
ইনশাআল্লাহ। এটা হচ্ছে S ten plus,
ওকে, S ten plus আজকের অফারে উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন viewers।
S ten plus অসাধারণ কালার কোয়ালিটি, অসাধারণ ইয়া ডিসপ্লে।
S ten plus. হুম তাহলে লাস্ট কতই পাচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার এস টেন প্লাস দিতে পারবো লাস্ট পঁচিশ, পঁচিশ,
পঁচিশ। ডিসকাউন্ট কি করা যায়?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশে করে দেন না, চব্বিশ হাজার টাকায় এস টেন প্লাস আজকের অফারে পেয়ে যাবেন ভিউয়ার্স।
আচ্ছা চব্বিশ যান। জি, তারপর হচ্ছে আপনার এস টোয়েন্টি, চমৎকার কিছু কোয়ান্টিটি আছে, খুব সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের।
তারপরে এস টোয়েন্টি, হ্যাঁ ফ্রেশ এ ক্যাটাগরির প্রোডাক্ট।
জি, একদম এই ক্যাটাগরির প্রোডাক্ট, ইউজ করে খুবই মজা পাবেন,
অবশ্য অনেকেই বলেন যে এগুলো কি ফেক কপি হয়, যারা দামে কমে পান কপি জিনিস নিয়ে যান, আর ভালো জিনিস নেবেন একটু দাম দিয়ে নেবেন। এগুলো একদম জেনুইন অথেন্টিক প্রোডাক্ট।
দাম দিয়ে নিতে হবে। জি, এটা এস টোয়েন্টি পড়বে আপনার মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
কতই পাচ্ছে আজকে? মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, যারা স্যামসাং ইউজার যারা।
দেখতেই পারছেন ভিউয়ার্স, ক্যামেরাও চমৎকার। যারা টিকটক ইউটিউব করেন অবশ্যই ফোনগুলো নিয়ে করতে পারেন।
জি, তারপর হচ্ছে A fifty three Samsung A fifty three একদম ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ জিবি, এটা পড়বে আপনার মাত্র বাইশ হাজার, বাইশ হাজার,
hmm হুম মাত্র বাইশ হাজার। ডিসকাউন্ট করে দেন,
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
কালার আছে, কালার কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি রয়েছে, অবশ্যই শপে চলে আসবেন বা অনলাইনে দেখে শুনে নিতে পারেন ভিউয়ার্স।
জি, কালার কোয়ান্টিটি আছে।
তারপরে
তারপর হচ্ছে আপনার S twenty one, S twenty one, S twenty one আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one, হুম আট দুশো ছাপ্পান্ন।
এগুলো কিন্তু সব সিঙ্গেল সিম, আমার কাছে কোনো ডুয়েল সিম নাই।
ওয়াও, চমৎকার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন।
জি, চমৎকার ক্যামেরা।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছেন সাতাশ হাজার পাঁচশো, সাতাইশ, বরাবর সাতাইশ।
আর একটু ডিসকাউন্ট করেন, বরাবর সাতাশ, বরাবর সাতাশ। এস টোয়েন্টি ওয়ান নাকি এটা?
S twenty one five G,
S twenty one আজকের অফারে পেয়ে যাবেন ফাইভ জি ফোন। অবশ্যই এটা আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, কালার কোয়ান্টিটি রয়েছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
জি আট দুশো ছাপ্পান্ন, কালার কালার আছে। জি, দশটা বেছে একটা নেবেন, নো আপত্তি।
তারপরে
তারপর হচ্ছে S twenty one plus, S twenty one plus, জি এটা আট দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, তেতাল্লিশশো এম্পিয়ার ব্যাটারি।
S twenty plus, হুম হুম কতই পাচ্ছি?
এটা পাচ্ছে হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
হুম, তেত্রিশ হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করতে হবে তো,
এটা বেশি একটা প্রফিট থাকে না, তারপরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেত্রিশ হাজার
তাহলে কতই পাচ্ছি? বরাবর তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন S twenty one plus.
Plus. জি, তারপর হচ্ছে S twenty two, জি চমৎকার একটা ফোন, দারুণ কালার, দারুণ ডিসপ্লে, তারপর সব কিছু মিলে একদম ফ্লুয়েন্ট সব কিছু, ফুল ফ্রেশ কন্ডিশন।
S twenty two, হুম হুম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কতই পাচ্ছে আজকে?
ছত্রিশ পাঁচ, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার।
ডিসকাউন্ট করতে হবে, আর একটু করে দেন না, সম্ভব না?
আর সম্ভব না বড় ভাই, আর সম্ভব না।
ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তারপর অ্যাকোয়াস,
তারপর যারা গেম খেলতে পছন্দ করেন, গেমিং ফোন খোঁজেন, এগুলো হচ্ছে উইদাউট ডট, এগুলো বাজারে পাবেন, ডটওয়ালা ফোনগুলো পাবেন, দুইটা কালার একদম ডট ছাড়া, চেক করে নেবেন।
হুম আর আপনার কাছে ডট ছাড়া কতই পাচ্ছেন?
এটা পাবেন হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা, বিশ, এক হাজার সিক্স।
বাইরে ডিসকাউন্ট করতে হবে। অ্যাকোয়াস আর সিক্স আজকে আরেকটু ডিসকাউন্ট করে দিতে হবে,
আমি অলরেডি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিছি, আর আর করতে বলিয়েন না বড় ভাই।
আজকে উনিশ হাজার পাঁচশোই করে দেন, উনিশ হাজার পাঁচশো করে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে দিলাম যান,
উনিশ হাজার পাঁচশো টাকায় অ্যাকোয়াস আর সিক্স ডট ছাড়াটা পাবেন, অবশ্য ফ্রেশ কন্ডিশনে যেটা সেটা পাবেন।
ডট ছাড়া একদম ফ্রেশ। জি, কালার আছে, দুইটা কালার আছে। <clears throat> তারপর হচ্ছে আপনার আইফোনে আমরা যাই, আইফোন এখান থেকেই শুরু করি।
ওকে,
আইফোন আপনার twelve pro, twelve pro আপনার কালার আছে।
iPhone twelve pro. হুম হুম
এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবিটা, এটা পড়বে আপনার তেপ্পান্ন হাজার টাকা।
হুম তেপ্পান্ন হাজার।
জি, তেপ্পান্ন হাজার।
ডিসকাউন্ট কি করা যায়?
ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা বাউন্ন করে দেন, অন্য সবাই তো বাউন্ন করে দেয় আইফোন টুয়েলভ।
আচ্ছা ঠিক আছে, বাউন্ন যান।
আজকের অফারে আইফোন টুয়েলভ ব্যাটারি হেলথ এটার কত আছে ভাই?
ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান আছে,
নাইনটি ওয়ান, নাইনটি প্লাস আছে এক কথায়, যেটা অবশ্যই শপে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন, বা স্ক্রিনে তো নাম্বার আছে, কথা বলে ভাইদের কাছে জেনে নিতে পারবেন।
নাইনটি প্লাস নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার আইফোন ইলেভেন, এটা হচ্ছে কি আপনার এটা চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবিও আছে, সে দুইটা ভেরিয়েন্টই আছে।
আইফোন ইলেভেন, হুম দুইটা ভেরিয়েন্টই আছে না? চৌষট্টি জিবিটা কত রাখবেন?
এটা পড়বে তেত্রিশ হাজার টাকা,
আর একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ভাই দাম তো বেশি যাচ্ছেন, চৌষট্টি জিবিটা তো চৌত্রিশ না, আরও একত্রিশশো দেয়, বত্রিশশো দেয় মানুষ।
জি না, আছে কোয়ালিটির ব্যাপার আছে, আমারটা ফুল অথেন্টিক, ফুল অথেন্টিক, কোনো কিছু খোলা চেঞ্জ কিছু হয় না, একদম ফুল অথেন্টিক।
ফুল অথেন্টিক, একদম অথেন্টিক।
ঠিক আছে, কিছুটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দেন।
এটা হচ্ছে আপনার, তারপর হচ্ছে eight plus দুশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে বিশ হাজার টাকা।
ওকে, iPhone eight plus, হুম বিশ হাজার দুশো ছাপ্পান্ন জিবিটা ডিসকাউন্ট করে দেন একটু, পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন অবশ্য।
এটা দুশো ছাপ্পান্ন জিবিটা, জি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তারপর সেভেন প্লাস দুশো ছাপ্পান্ন
জি, তারপর হচ্ছে সেভেন প্লাস, জি এটাও দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো হাজার, ষোলো,
কত? ষোলো হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
একদম কমায় দিলাম যতটুকু পারা যায়। তারপর হচ্ছে আপনার সিক্স প্লাস চৌষট্টি জিবি, এটা হচ্ছে আপনার সিক্স প্লাস চৌষট্টি জিবি এগারো হাজার টাকা।
হুম ভাই বেশি যাচ্ছেন,
আচ্ছা ঠিক আছে, দশ হাজার পাঁচশো।
দশই করে দেন না, অন্য শপে তো ভাই আরো আচ্ছা দশ করে দেন আজকের অফারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে দশ।
আজকের অফারে আইফোন সিক্স এস মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে আপনার iPhone six plus চৌষট্টি জিবি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
six plus হুম কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে আপনার six S plus, জি চৌষট্টি জিবি, এটাও আপনার সাড়ে নয়, এগারো হাজার পাঁচশো।
তারপরে six S plus হুম এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি জি, তারপর হচ্ছে আপনার <clears throat> যারা এলজি পছন্দ করেন, এলজির কার্ভ ডিসপ্লেগুলো পছন্দ করেন, তাদের জন্য এই যে তিনটে কালার আছে।
তারপর হুম হুম ধামাকা অফার দিয়ে দেবেন এটা।
হ্যাঁ একদম চমৎকার তিনটে কালার আছে, অরোরা কালার আছে।
হুম
এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দিয়ে এগুলো আমি উনিশের নিচে বিক্রি করি না, আজকের জন্য আঠারো হাজার পাঁচশো করে দিই,
হুম আঠারো হাজার পাঁচশো টাকা এলজি ভেলভেট ফাইভ জিটা পেয়ে যাবেন। এটা আট একশো আঠাশ, আট একশো আঠাশ এটা পেয়ে যাবেন ভিউয়ার্স।
আট একশো আঠাশ। জি, তারপরে হচ্ছে আপনার <clears throat> Pixel, Pixel six, six শুধু সিক্স, এটা হচ্ছে কি আপনার আট একশো আঠাশ জিবি, এটা পড়বে ফিক্সড পঁচিশ হাজার টাকা।
তারপরে Pixel সিক্সে শুধু সিক্স কতই পাচ্ছে আজকে? আট একশো আঠাশ, একটু ডিসকাউন্ট করেন, চব্বিশ হাজার পাঁচশোই করে দেন, আর থাকে না।
ডিসকাউন্ট করে দিস একদম, না আর একদমই আর থাকে না কিছু। আমার এটা ইউএসএ ভেরিয়েন্ট, জি ইউএসএ ভেরিয়েন্ট, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি।
ইউএসএ ভেরিয়েন্টেরটা ওকে। তারপরে লাইকা, হ্যাঁ লাইকা লেটেস্ট ওয়ান,
তারপর হচ্ছে লাইকা, এটাও গেমিং ডিভাইস, লাইকার গেমিং ডিভাইস, এটাও জি এটা বারো একশো আঠাশ জিবি, এটাও পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ভাই বেশি যাচ্ছেন, পঁচিশ, অনলি পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স।
আচ্ছা পঁচিশ, জি, পঁচিশ। জি জি আপাতত এই ছিল আজকের কালেকশন।
ওকে, এই তো ছিল আজকের কালেকশন
আরও কিছু নতুন মডেল আসছে যেগুলো উঠানোর মতো সময় পাইনি।
ভিউয়ার্স। এছাড়াও কিন্তু ফোন রয়েছে নিচে, আমরা অবশ্য দেখানোর জায়গার স্বল্পতার কারণে দেখানো সম্ভব না। যাই হোক, বাইরের স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে গিয়ে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম হুম
আর সেক্ষেত্রে সেটের স্টিকার তোলা যাবে না, আমাদের প্রত্যেকটা সেটের নিচে একটা স্টিকার আছে।
স্টিকার থাকে, এই স্টিকারটা অবশ্য তুলতে পারবেন না।
জি, এই স্টিকারটা আপনি সাত দিন, যেই কয়দিন আপনার গ্যারান্টি টাইম ডিউরেশনটা থাকবে সাত দিন স্টিকারটা তুলতে পারবেন না।
হুম তুলতে পারবেন না, গ্যারান্টি দিতে পারবেন না,
যদি তুলে ফেলেন আমি গ্যারান্টি দিতে পারবো, যদি না তোলেন সেক্ষেত্রে আমাকে যদি বলেন যে ভাই এই প্রবলেমটা হয়েছে, আমি আপনার সাত দিনের মধ্যে same model same model আর একটা রিপ্লেস করে দিয়ে দিব।
change change করে দেবেন না। ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো বললেন, এখন ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া যে আমার নাম্বার, মোবাইল নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা ডাইরেক্ট কল করতে পারেন।
হুম
আমি আপনাকে এই বিকাশ নাম্বার দিয়ে দিব, সেই বিকাশে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, দেন বাকি টাকা আপনি আমাকে লোকেশন দিলে সেই লোকেশনে সেট পাঠিয়ে দিব, আর বাকি টাকা দিয়ে আপনি সেট তুলে নেবেন।
কুরিয়াতে খুলে দেখার সুযোগ রয়েছে অবশ্য, কুরিয়ার খুলে দেখে তারপর যদি ফোন পছন্দ হয় তারপর বাকি টাকা দিয়ে ফোন তুলে নেবেন, আর যদি পছন্দ না হয় তাহলে কি টাকা ব্যাক করে দেবেন?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে, সেটা সুন্দরবন যে আর হ্যাঁ ব্যাক করে দিয়ে দিবেন, ব্যাক করে দিবেন, আমরা পেয়ে যাবো, সমস্যা নেই।
ব্যাক করে দিয়ে দেবে। শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Kuril Bishwa road, Jamuna future park, Jamuna future park, Kuril Bishwa road, level four, shop number হচ্ছে zero zero seven A four, block B.
হুম হুম হুম
অনেক বড় মার্কেট, এ খুঁজে পাবেন না, এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, এসেই কল করলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে যমুনা ফিউচার পার্ক নিচ থেকেই।
জি।
এই ছিল আজকে গ্যাজেট কমিউনিকেশনের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।